হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বাটিকের ভেতর প্রিন্ট করা চাদর।
বাটিকের মধ্যে প্রিন্ট করা চাদর আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিন্টগুলো দেখেন একদম বড়,
এগুলো চাদরগুলো কিন্তু একবারে বড় চাদর আছে, সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে। চাদর যেরকম বালিশের কাভারও সেম সেম ডিজাইন হবে।
সেম ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর। এটা আসলে আপনারা যা দেখবেন সেটাই পাবেন। আমরা সব কালারগুলো আপনাদেরকে দেখায় দেব। আমরা একটা একটা করে খুলে দেখাবো। আর এগুলো তো একদম বড় সাইজ হবে, তাই না?
এগুলো একবারে বড় সাইজের মাপ, সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপ আছে।
আচ্ছা, একদম বড় সাইজের হবে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু সবগুলো প্রিন্ট কিন্তু আলাদা আলাদা।
প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা, কালারগুলো হয়তো একটু কম বেশি আছে,
জি জি, কোনোটার সাথে কোনোটার মিল নাই।
ডিজাইন আলাদা আলাদা।
সবগুলো ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আর সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। কাপড় একদম কটনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
গরমের দিন রাফ ইউজ করার জন্য একবারে ভালো, পিওর কটন কাপড় হবে এইগুলো,
অনেক ভালো হবে, পিওর কটন। এটা তো, এগুলো তো কোনো কালার টালার নষ্ট হবে না।
কালার নষ্ট হয় না এই কাপড়গুলো।
আচ্ছা, কালার নষ্ট হবে না। আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। সবগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর। যেইটা পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো ডিজাইনে আলাদা আলাদা। এগুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো টাকা পিস। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেটাই ছয়শো টাকা পিস থাকবে।
ছয়শো টাকা। আপনাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে, একশো পঞ্চাশ টাকা পাঠাই আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা অনেক সুন্দর প্রিন্টটা।
আর একটা ডেলিভারি চার্জ আপনারা দুইটা তিনটা যার যতটা ইচ্ছা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এগুলোর কিন্তু দাম থাকছে ছয়শো টাকা। ভিডিও কলেও কিন্তু ভাইয়ারা দেখাবে, আর শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আপনারা কম দামে একদম সেরা মানের কালেকশন। ছয়শো, মাত্র ছয়শো, একদম বিগ সাইজ কিন্তু।
যেইটাই নেবেন ছয়শো টাকা পিস,
যেটাই নেবেন ছয়শো। এগুলো কিন্তু একদম বড় সাইজেরটা, একদম বড় সাইজেরটা।
একবারে বড় সাইজের মাপ আছে এগুলো,
দেখেন এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। মানে প্রিন্ট করা বাটিক চাদর যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই যে এটা কিন্তু আবার ডিজাইনটা একটু অন্যরকম, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অনেক ডিজাইন আছে ভাইয়া, তাই না?
অনেকগুলো ডিজাইন।
সবগুলোই ছয়শো, দামের কোনো চেঞ্জ নাই। কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এই ভিডিও থেকে যেইটা নেবেন একদম সবগুলোরই দাম সেম থাকবে, সবগুলোই ছয়শো টাকা পিস থাকবে, সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
কাভার আছে, দুইটা করে বালিশের কাভার, বড় সাইজের একটা করে বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে যেই নিবেন একটু দ্রুত অর্ডার করবেন।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে সবগুলো প্রিন্টই সুন্দর।
এটা লাস্ট কালেকশন হবে।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। এই যে এটা হচ্ছে কিন্তু একদম লাস্ট কালেকশন, এই ভিডিওর লাস্ট কালেকশন। আপনারা যদি কালার বুঝতে না পারেন, ভিডিও কলে অর্ডার করতে চান, ভিডিও কলে যে আরেকবার দেখে অর্ডার করব, যেটা আপনারা নেবেন ভাইয়ারা দেখায় দিবে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।